Hare Krishna প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। গুরু পূর্ণিমা তিথি কবে পালন করব? কেন ওই দিনকে এই তিথিটা পালন করা হয়? গুরু পূর্ণিমার বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য কি? আর নিজের বাড়িতে সহজ সরলভাবে কেমন করে এই তিথি পালন করতে হয়? তো ভক্তগণ, আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওয়ে আলোচনা করব। আসুন শুরু করা যাক গুরু পূর্ণিমার বিশেষ অনুষ্ঠান। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা পড়েছে একুশে জুলাই রবিবার দিন। কেন এই দিন গুরু পূর্ণিমা? এই দিন কি এমন ঘটনা ঘটেছিল যে আমরা সারা পৃথিবী জুড়ে গুরু পূর্ণিমা পালন করি? ওই দিন হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের জন্মদিন, সংক্ষেপে শ্রীল ব্যাসদেবের জন্মদিন। ব্যাসদেবের পুরো নাম কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। কেন এরকম নাম হলো, তার অর্থ কি? যেহেতু ব্যাসদেবের গাত্রবর্ণ ছিল কৃষ্ণ বর্ণের, তাই কৃষ্ণ। তার জন্ম হয়েছিল যমুনার তীরে এক দ্বীপে। মহর্ষি পরাশর মুনি সত্যবতীর গর্ভে ব্যাসদেবের জন্ম দিয়েছিলেন। দ্বীপে জন্ম, তাই দ্বৈপায়ন। আর ব্যাসদেবের একটা অসাধারণ কীর্তি, সমগ্র বেদ শাস্ত্রকে তিনি চারটি ভাগে ভাগ করেছিলেন: ঋক, সাম, যজু, অথর্ব। বেদকে তিনি ভাগ করেছিলেন, তাই বেদব্যাস। অতএব তার পুরো নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এবং এই বেদব্যাস বা ব্যাসদেব শুধু যে বেদকে চারটি ভাগে ভাগ করেছিলেন তাই নয়, তার বিভিন্ন প্রধান শিষ্যকে বিভিন্ন ভাগের দায়িত্ব দিয়েছিলেন, যাতে সেই শিষ্যরা ওই পার্টিকুলার বেদের প্রচার করেন এবং শিক্ষা দেন। তো ব্যাসদেবের শিষ্যরা আবার অন্যান্য ছাত্রদের কাছে এই বেদকে ব্যাখ্যা করেছেন, তারা আবার ব্যাখ্যা করেছেন অন্যদের কাছে। এইভাবে পরম্পরাক্রমে বেদ শাস্ত্রের চর্চা চলে আসছে। তার আদিতে কিন্তু এই ব্যাসদেব। এবং ব্যাসদেবের ব্যাসদেবের আর একটা অসামান্য কীর্তি, তিনি সম্পূর্ণ বৈদিক শাস্ত্রকে লিখেছিলেন।
তার আগেও বৈদিক সাহিত্য ছিল, বৈদিক শাস্ত্র ছিল, কিন্তু তখন মানুষ শুনে শুনে মনে রাখত। গুরুকুলে যখন ছাত্ররা যেত পড়াশোনা করার জন্য, গুরুদেব হৃদয় থেকে পাঠ করতেন আর ছাত্ররা সেগুলো কান দিয়ে শুনে হৃদয়ে বসিয়ে নিত, হার্ট টু হার্ট ট্রান্সফার হতো। আর ওই যে হৃদয়ে বসিয়ে নিল, অর্থাৎ হৃদয়ে লিখে নিল, ওই মেমোরি থেকেই সারা জীবন তারাও শাস্ত্রগুলি স্মরণ করতেন, পাঠ করতেন, প্রচার করতেন। কোনো লিখিত শাস্ত্রের উল্লেখ ছিল না, কিন্তু ব্যাসদেব মহাত্মা, মহাজন, তিনি বুঝতে পারলেন সামনে আসছে কলিযুগ। এই কলিযুগে মানুষের স্মৃতি হয়ে যাবে খুব দুর্বল। আমরা দেখতে পাই গতকালকে কি খেয়েছি, দুপুরে কি মেনু ছিল, আজকে মনে করা অনেক সময় কঠিন হয়ে যায়। তো এই দুর্বল স্মৃতি নিয়ে এই অফুরন্ত বৈদিক শাস্ত্র সম্ভার কে মনে রাখতে পারে? ব্যাসদেব আমাদের প্রতি এতই কৃপালু, তার অনুকম্পা এত গভীর যে বিশাল সমুদ্রের মতন যার বিস্তার বৈদিক শাস্ত্র, গণেশের সাহায্য নিয়ে তিনি সেগুলি লিখিত রূপ দিলেন। মহাভারত লিখলেন, ভগবদ গীতা লিখলেন, বেদ লিখলেন, উপনিষদ লিখলেন, আঠেরোখানা পুরাণ লিখলেন, তার মধ্যে অন্যতম শ্রীমদ্ ভাগবতম। কেউ কেউ বলেন রামায়ণটাও তিনিই লিখেছিলেন, বাল্মীকি রচনা করেছিলেন, কিন্তু তখন তো লিখিত রূপ ছিল না, লেখার ব্যবস্থাই ছিল না। ব্যাসদেব রামায়ণটাও লিখিত রূপ দিয়েছেন, ওই বাল্মীকি রচনাটাকেই লিখিত আকারে প্রকাশ করেছেন। অতএব ভক্তগণ, এই ব্যাসদেবের অবদান আমরা ভুলি কি করে? সনাতন ধর্মে ব্যাসদেবের অবদান অবিস্মরণীয়। তাই তিনি আমাদের আদি গুরু, শিক্ষক, শিক্ষাগুরু, আচার্য, সবই ব্যাসদেব। ব্যাসদেব না থাকলে সনাতন ধর্মের কি অবস্থা হতো কলিযুগে? একদম মানুষ বিস্মৃত হয়ে যেত। এবং পদ্মপুরাণে বিভিন্ন পরম্পরা সম্পর্কে বলা আছে। পদ্মপুরাণ অনুযায়ী চারটি ভ্যালিড পরম্পরা, প্রামাণিক স্বীকৃত পরম্পরা। এই চারটি পরম্পরা থেকে যদি কেউ দীক্ষা নেয়, তার দীক্ষাটাও ভ্যালিড বা স্বীকৃত।
আর এই চারটি পরম্পরার বাইরে এখন অজস্র ব্যাঙের ছাতার মতন সব আধ্যাত্মিক প্রতিষ্ঠান মানুষ খুলে বসেছে, যে যা খুশি করছে। কারণ আমাদের শাস্ত্র জ্ঞান নেই, তাই আমরা চ্যালেঞ্জ করতে পারবো না, যে যা বলে তাই মেনে নিই। তো এই পরম্পরাবিহীন যে সমস্ত আধ্যাত্মিক প্রতিষ্ঠান, তারা দীক্ষা দেয়, শিক্ষা দেয়, সবই দেয়, এগুলো বেকার, এগুলোতে কোনো ফল নেই। মানসিক সান্ত্বনা ছাড়া আর কোনো ফল পাবেন না, আপনার জীবনটা নষ্ট হবে। এই ব্যাসদেবই লিখেছেন পদ্মপুরাণে, সম্প্রদায় হীনা যে মন্ত্রাস্তে নিষ্ফলা মতা। যদি সম্প্রদায়, যথার্থ সম্প্রদায় থেকে মন্ত্র না নেন, তাহলে সেটি নিষ্ফল হয়ে যাবে। সেই মন্ত্র লাখোবার জপ করলেও কোনো ফল পাবেন না। অতএব জানতে হবে ভ্যালিড সম্প্রদায় কোনগুলি, সেটাও পদ্মপুরাণ বলছেন। শ্রী ব্রহ্মা রুদ্র সনকা বৈষ্ণবা খ্যাতি পাব না। শ্রী সম্প্রদায়, ব্রহ্মা সম্প্রদায়, রুদ্র সম্প্রদায় এবং সনকা বা কুমার সম্প্রদায়, এই চারটি সম্প্রদায়ের মধ্যে যে ব্রহ্ম সম্প্রদায়, সেখানে ব্রহ্মার তৈরি যে সম্প্রদায়, সেখানে ব্রহ্মার পরেই দ্বিতীয় জন হচ্ছেন ব্যাসদেব, এবং ব্যাসদেবের পরবর্তী যারা অনুসারী এই পরম্পরায় রয়েছে তাদের মধ্যে পরবর্তীকালে অন্যতম হচ্ছেন মধ্বাচার্য, এবং তারও অনেক পরে কলিযুগে শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, অর্থাৎ ইস্কন। ইস্কন রয়েছে এই ব্রহ্ম মধ্য গৌড়ীয় পরম্পরার পরম্পরার মধ্যে। অতএব বুঝতে পারছেন ব্যাসদেব এই পরম্পরার ক্ষেত্রেও অসামান্য একটি ভূমিকায় রয়েছেন। সেই ব্যাসদেবের শুভ আবির্ভাব তিথি, সেটি আমাদের কতই সাড়ম্বরে পালন করা উচিত। আমরা অত্যন্ত তুচ্ছ মানুষ হওয়া সত্ত্বেও আমরা নিজের জন্মদিন, কেউ বাবা মায়ের জন্মদিন, ছেলে মেয়ের জন্মদিন কত আড়ম্বর করে পালন করি, অথচ সাক্ষাৎ ব্যাসদেবের জন্মদিন যদি সেটাই আমরা পালন না করি, গুরুত্ব না দিই, তাহলে এই অকৃতজ্ঞতা দাম যে আমাদের কেমন করে দিতে হবে ভগবান জানেন। তো সুখের বিষয়, আনন্দের বিষয়, আপনারা সবাই কৃতজ্ঞ, তাই তো আপনারা ভিডিওটা দেখছেন যে কেমন করে এই গুরু পূর্ণিমা সুন্দর করে পালন করব।
যাতে ব্যাসদেবের আশীর্বাদ পাওয়া যায়। এবং শুধু ব্যাসদেবের আশীর্বাদই নয়, এই যে বললাম পরম্পরার একদম টপে ব্যাসদেব রয়েছেন, অতএব অন্যান্য সমস্ত গুরুদেব তাদের সবার মাথার উপরে রয়েছেন ব্যাসদেব। তাই দেখবেন বিভিন্ন আধ্যাত্মিক প্রতিষ্ঠান, শুধু ইস্কন গৌড়ীয় মঠ নয়, আরো অনেক আধ্যাত্মিক প্রতিষ্ঠান, তারাও কিন্তু ব্যাসদেবকে আদি গুরু বলে স্বীকার করে। শিক্ষা গুরু তো বটেই, ব্যাসদেব না থাকলে কেউ কি বেদ পেতেন, উপনিষদ পেতেন, ভগবদ গীতা পেতেন, রামায়ণ মহাভারত ভাগবতম পেতেন? অতএব যে সমস্ত প্রতিষ্ঠান এই শাস্ত্রগুলির চর্চা করেন তারা প্রত্যেকে ব্যাসদেবকে আদি গুরু মানতে বাধ্য। তাই দেখবেন এই ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা সব প্রতিষ্ঠানই এটি পালন করে। এটাই তো কৃতজ্ঞতা, এটাই তো আশীর্বাদ পাওয়ার উপায়। অতএব আমরাও এই ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা খুবই সুন্দর করে পালন করব। ভগবদ গীতায় সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ ব্যাসদেব সম্পর্কে বলছেন, মুনিনামপি অহম ব্যাস। কি কি সুন্দর কথা দেখুন, সমস্ত মুনির মধ্যে আমি হলাম ব্যাসদেব। এই উক্তি করে ভগবান ব্যাসদেবের গুরুত্বটা আমাদেরকে আর একবার বুঝিয়ে দিলেন। এবং ব্যাসদেবের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ যে সাহিত্য তার নাম শ্রীমদ্ ভাগবতম। এরপরে ব্যাসদেব আর কিছু লেখেননি, কারণ এরপরে আর কিছু লেখার প্রয়োজন হয় না। তো এই ভাগবতম ব্যাসদেবের এত প্রিয়, তিনি সারা জীবনের অভিজ্ঞতার ঝুলি নিয়ে এই ভাগবতম লিখেছেন। এবং আমরা যখন ভাগবতম পাঠ করি মঙ্গলাচরণে, তখন এই ব্যাসদেবকে প্রণাম জানিয়ে তার আশীর্বাদ গ্রহণ করি। শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোকে বলা হচ্ছে, নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েত। এই শ্লোকের মাধ্যমে নরনারায়ণ ঋষি, মা সরস্বতী এবং কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, এদের সকলকে প্রণাম জানানো হচ্ছে এবং আশীর্বাদ চাওয়া হচ্ছে। তাই যদি আমরা যে কোনো শাস্ত্র গ্রন্থ ভালো করে বুঝতে চাই, তাহলে ব্যাসদেবের কৃপাটা খুব প্রয়োজন। আর ব্যাসদেব এতটাই কৃপাশীল, তিনি এখনো হিমালয় পর্বতে তপস্যা করছেন আমাদের কল্যাণ, আমাদের মঙ্গলের জন্য। এই ব্যাসদেবকে পূজা কে না করবে বলুন? সকলের করা উচিত। এখন এই ব্যাস পূর্ণিমা তিথি এটি বাড়িতে কেমন করে পালন করব? অবশ্যই ওই দিনটায় বেলা বারোটা পর্যন্ত সম্পূর্ণ উপবাস করা উচিত এবং বারোটার পর যদি বাড়িতে ব্যাসদেবের আলেখ্য থাকে খুব ভালো, যদি ব্যাসদেবের আলেখ্য না থাকে নিজের গুরু মহারাজের আলেখ্যকে সুন্দর করে ফুলের মালা দিয়ে সাজাবেন এবং গঙ্গা জল, চন্দন, কর্পূর এইসব দিয়ে আলেখ্যটি ভালো করে মুছবেন। আর ব্যাসদেবের ছবি থাকলে সেটিকেও সুন্দর করে মুছে ফুলের মালা দিয়ে সজ্জিত করবেন। ব্যাস পূজা আর গুরু পূজা মোটামুটি একই, কারণ গুরুদেব হচ্ছেন সেই ব্যাসদেবেরই অভিন্ন প্রতিনিধি। তাই ইস্কনে দেখবেন প্রতিটি গুরুদেবের জন্মদিনকে ব্যাস পূজা বলে পালন করা হয়। যাই হোক, তো গুরু পূর্ণিমার দিন এইভাবে গুরুদেবের ছবি বা যদি ব্যাসদেবের ছবি থাকে সুন্দর করে সাজাবেন, পুষ্পাঞ্জলি নিবেদন করবেন এবং পঞ্চামৃত অভিষেক করতে পারেন। পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, মিছরির জল অভিষেক সঙ্গে নিয়ে মনে মনে ব্যাসদেবের চরণে নিবেদন করছেন। এইভাবে নিবেদন করবেন, কিন্তু তুলসী পাতা দেবেন না। তারপরে মনে মনে ব্যাসদেবের চরণ সুন্দর করে মুছিয়ে দেবেন। ভগবানের প্রসাদ ব্যাসদেবকে নিবেদন করবেন, ব্যাসদেবকে আরতি করবেন। এইভাবে ব্যাসদেবের পূজা বা অভিষেক এটি করা যেতে পারে। আর যেটা অবশ্যই করতে হবে না, ব্যাসদেবের যে সর্বশ্রেষ্ঠ সাহিত্য শ্রীমদ্ ভাগবতম, এই ভাগবতম সারাদিন চর্চা করুন, ভাগবতম পাঠ করুন, কেমন? এতে ব্যাসদেব খুব খুশি হবেন। ভগবদ গীতা, ভাগবতম ইত্যাদি পাঠ করুন, হরিনাম জপ করুন। আর যদি ভাগবতম না থাকে তাহলে আমরা যে ফোন নাম্বার দিচ্ছি এখানে ফোন করুন। আঠেরো খণ্ডের বিশাল ভাগবতম ব্যাসদেব এত কষ্ট করে লিখেছেন, শ্রীল প্রভুপাদ এত কষ্ট করে অনুবাদ করেছেন, বিশাল যেন একটা আধ্যাত্মিক লাইব্রেরি, সেটি পাবেন মাত্র সাড়ে আট হাজার টাকায়।
যার কিনা অন্ততপক্ষে আঠেরো খণ্ডের জন্য আঠেরো হাজার টাকা দাম হওয়া উচিত ছিল। এত বড় বড় মোটা মোটা বই আজকালকার দিনে জানেন তো, ছোট বইয়ের দাম নিচ্ছে পাঁচশো টাকা। সেই আঠেরো হাজার টাকার বেশি মূল্যের বই আপনি পাচ্ছেন মাত্র সাড়ে আট হাজার টাকায়, এবং কুরিয়ার চার্জ ফ্রি, আপনার বিনামূল্যে আপনার বাড়ি পৌঁছে দেবো। এবং ইনস্টলমেন্টে প্রতি মাসে আপনি হাজার টাকা করে দিন, আট মাসে হয়ে যাবে। যে ফোন নাম্বারগুলো দিচ্ছি, যদি আপনি ইন্টারেস্টেড থাকে ফোন করবেন, আমরা আপনাকে বলে দেবো কেমন করে ইনস্টলমেন্ট দিতে হবে, এবং ইনস্টলমেন্ট ক্লিয়ার হলে আপনার বাড়িতে ভাগবতম পৌঁছে যাবে। তাই গুরু পূর্ণিমা হচ্ছে আদর্শ দিন, যেদিনকে আপনি ভাগবতম নেওয়ার জন্য ইনস্টলমেন্ট দেওয়া শুরু করতে পারেন, অথবা পুরো ইনস্টলমেন্ট একবারই দিয়ে দিলে আপনি ভাগবতম পেয়ে যাবেন সাত দিনের মধ্যে। কেমন? তো এইভাবে নিজ নিজ বাড়িতে সুন্দর করে এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি পালন করতে পারেন। যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.